খবর দে, কোটা প্রথার খবর দে, সারা দেশে খবর দে। মেধা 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 মেধা। চত্বরে চত্বরে এই সমাজ চত্বরে চত্বরে। কোটা প্রথার খবর দে, সারা দেশে খবর দে, সারা দেশে খবর দে, কোটা প্রথার খবর দে।
জবাব চাই, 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 জবাব চাই। হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। মুক্তিযুদ্ধের চেতনা মেধা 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 মেধা, মুক্তিযুদ্ধের চেতনা, লড়াই করে বাঁচতে চাই। মেধা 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 মেধা, মুক্তিযুদ্ধের চেতনা। আমি নই, তুমি নই, রাজাকার রাজাকার, মুক্তিযুদ্ধের চেতনা। মেধা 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 মেধা। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। মেধা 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 মেধা, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। মেধা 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 মেধা।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন মুন্সিগঞ্জের অঙ্কুরিত যুদ্ধ উনিশশো একাত্তর ভাস্কর্যের সামনে সাধারণ শিক্ষার্থীরা এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। সকালে একটি মানববন্ধন কর্মসূচি ছিল মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে এবং মানববন্ধন কর্মসূচিটি শেষ হওয়ার পর এই সাধারণ শিক্ষার্থীরা তারা আসলে একটি মিছিল নিয়ে আহ মুন্সিগঞ্জ শহরের প্রধান যে সড়ক সেটি প্রদক্ষিণ করছে। দেখতে পাচ্ছেন। দর্শক দেখছেন আপনারা মুন্সিগঞ্জে কোটা সংস্কার যে আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষিতে মুন্সিগঞ্জের সাধারণ যে ছাত্র সমাজ তারাও আজকে এখানে আন্দোলন করছেন এবং এখানে মুন্সিগঞ্জের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা অংশ নিয়েছেন এই আন্দোলন। মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে সকাল দুপুর বারোটার দিকে একটি মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচির পরপর শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে তারা সড়কে বের হয়ে পড়েছেন। এই মুহূর্তে দেখছেন বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে শিক্ষার্থীরা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং তারা এখানে দাবি করছেন যে কোটা মেধা। সাধারণ শিক্ষার্থীরা মুন্সিগঞ্জের তারা বিক্ষোভ মিছিল নিয়ে মুন্সিগঞ্জ শহরের যে প্রধান সড়ক রয়েছে সেটি তারা প্রদক্ষিণ করছে। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন যে তুমি নও আমি নই, রাজাকার রাজাকার, বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে তারা এই মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন। তবে যে বিষয়টি আসলে এখানে লক্ষণীয় সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এই সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য এই মুহূর্তে আমরা কোনো পদক্ষেপ দেখছি না। আসলে তারা নিরাপদ দূরত্বে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি, দেখছেন যে এখানে সেই ঘটনার প্রতিবাদে মুন্সিগঞ্জে তারা বিক্ষুব্ধ হয়ে উঠেছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন যে আসলে এই হামলার ঘটনায় যারা আহত হয়েছেন সেই ঘটনার।